Prithwi story house, রাতে একা শোনার সাহস আছে তো?
নমস্কার সবাইকে, পৃথ্বী স্টোরি হাউসে দেখতে দেখতে আমরা 98 নম্বর এপিসোডে পৌঁছে গেছি। আশা করি এই চ্যানেলের গল্প আপনাদের সবার খুব ভালো লাগে। তো আজকেরও অনেক খোঁজার পরে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সত্যি ভৌতিক ঘটনা। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো গল্পে যাওয়ার আগে যারা যারা চ্যানেলে নতুন আছো, তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সিলেক্ট করে নাও, যাতে এইরকম ভৌতিক গল্পের নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, ডাইরেক্ট গল্পের দিকে এগোনো যাক। আমি আসিফ, আজ শেয়ার করব আমার এবং আমার ফ্যামিলির সাথে ঘটে যাওয়া বাসা কেন্দ্রিক একটি ঘটনা। চলুন শুরু করা যাক। 2019 সালের শেষের দিকে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা বাসা চেঞ্জ করব। খোঁজাখুঁজি করার পর ময়মনসিংহের আকুয়া মাদ্রাসা কোয়ার্টার এলাকায় একটি বাসা পাই। আম্মু আব্বুর পছন্দ হয়, তাই বাসাটা ভাড়া নিয়ে নিই। ঘটনার সুবাদে বাসাটা কেমন ও বাসাটার বাহ্যিক পরিবেশ সম্পর্কে বলে নিই। হাফ বিল্ডিং বাসা, পাশাপাশি দুটা রুম, মাঝখানে ডাইনিং, বাইরের বারান্দা বরাবর ছোট রাস্তার সাথে একটি পরিত্যক্ত জমি ছিল। বিভিন্ন রকমের গাছগাছালি যেমন আম, কাঁঠাল, কচু, লতাপাতা দিয়ে আচ্ছন্ন ছিল। রাতের বেলা বিভিন্ন সময় ঠান্ডা অনুভব করতাম, পরিবেশ বিরাজমান থাকতো ঠান্ডা পরিস্থিতির মধ্যেও। এইবার আসা যাক মূল ঘটনায়। মালামাল আনার কাজ চলছিল, রুম ভাগাভাগি হয়ে গেল। প্রথম রুমটা আমি পেলাম, যেটা রাস্তার সাথে দুইটা রুম, বাথরুমে। আব্বু আম্মু রুমের দরজার ওপরে দেওয়ালে সাদা বড় আকার কাগজে লাল কাঠি দিয়ে বেশ কয়েকটি আরবি হরফে লেখা ছিল। তো বিষয়টাকে আমরা পজিটিভ নিই, কারণ এই তো খারাপ কিছু নয়, তো সেটা আর খোলা হয়নি। তাই ঘটনা শুরু হয় বাসায় ওঠার প্রথম শুক্রবার দিনে। আমি আর আমার ছোট ভাই জুম্মার নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে আব্বু আম্মুর রুমে শুয়েছিলাম। আমার ঘুম ঘুম ভাব ছিল আর ছোট ভাই অলরেডি ঘুমিয়েই পড়েছিল। হঠাৎ আমার পিঠে একরকম আলতো হাতে স্পর্শ পেলাম। মনে হলো যেন কে স্পর্শটা একটা ক্রস লাইন আঁকলো। ভাবলাম ছোট ভাই যেহেতু পাশে, হয়তো আর আঙুল লেগেছে, তাই এর বিষয়টাকে পাত্তা দিইনি। কিন্তু ঠিক পরের শুক্রবার দুজনই একইভাবে শুয়েছিলাম এবং যেটা ভাবছিলেন সেটাই, আমার ঠিক সেই একই পজিশনে একইভাবে একটা স্কর্চ চিহ্ন সাইন আঁকলো কি পিঠের ওপরে। এবার আর বুঝতে বাকি রইল না যে এটা কোনো স্বাভাবিক বিষয় নয়। প্রায় 2-3 মাস পার হয়ে গেল।
সবাই নানুর বাড়িতে ছিলাম। আম্মু আব্বুরা সবাই মিলে গল্প করছিল, কি যেন একটা ডাকাডাকি নিয়ে কথা বলছিল। তবে বুঝতে পারছিলাম কোনো ভৌতিক বিষয় নিয়ে কথাবার্তা হচ্ছে। কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, তারা বিষয়টি এড়িয়ে যায়। এদিকে বাসায় আমার সাথে নতুন আরেকটা সমস্যা তৈরি হতে লাগলো। বিষয়টি এমন যে রাতে ঘুমানোর সময় বালিশে খসখস করে আওয়াজ হতো, যা কানে লাগায় প্রচণ্ড বিরক্ত লাগতো। রীতিমতো বালিশটিকে পেটাতাম। কাজের কাজ কিছুই হতো না, বালিশ চেঞ্জ করেও লাভ হতো না। হঠাৎ একদিন মধ্যরাতে আম্মু উঠে কান্না শুরু করে দিল। তাড়াতাড়ি করে উঠে গেলাম, অনুধাবন করে চেষ্টা করলাম যেটা কারণটা কি। কারণটা হলো আম্মুকে প্রতি রাতে কেউ যেন একটু ডাক দিত, শুধুমাত্র একটি ডাক। তাও কিভাবে? আমার আব্বু আম্মুকে যেভাবে ডাকে ঠিক সেইভাবে আব্বুর আওয়াজে। এই কারণে আম্মুর রাতে ঘুম হতো না, প্রতি রাতে ভয় কাজ করত। এই হলো সেই ডাকাডাকির কাহিনী, নেপথ্যে ঘটনা, যা আমাদের দুই ভাইয়ের কাছে গোপন রাখা হয়েছিল। তখন আমিও আমার সাথে ঘটে যাওয়া পূর্বের ঘটনা বলি। সবাই মিলে এই ভাব নিশ্চিত হই যে বাসায় অস্বাভাবিক কিছু আছে, যেটা চায় না আমরা এই বাসায় থাকি। তবে বাসা পরিবর্তন করা তখন সম্ভব ছিল না, কারণ ততদিনে 2 মাস ধরে লকডাউন। আমার খুবই কৌতূহল জাগত যে আসলে ডাকে কিভাবে, কারণ আমি কোনোদিন ডাক শুনিনি। এভাবে এই পরিস্থিতি নিয়ে থাকছি, ঘুম না হওয়া, বাসার কাজের চাপ, এইসব কিছু মিলিয়ে আব্বু ভীষণ অসুস্থ হয়ে পড়ল। অসুখ আম্মুকেও ছাড়তে চায় না। একদিন আমার রুমে বসে বসে পড়ছিলাম, যেখান থেকেই ডাইনিং রুম দেখা যায়। হঠাৎ দেখতে পারলাম ছায়ার মতো কিছু একটা এপাশ থেকে ওপাশে চোখের পলক ফেলতেই চলে গেল। পরে জানতে পারলাম আব্বুও বিষয়টি অনেকক্ষণ করে খেয়াল করছিল। আবার একদিন দ্বিতীয় রুমে আমি একাই বসে ফোন চালাচ্ছিলাম। হঠাৎ আমার আব্বু আমাকে যেভাবে ডাকে ঠিক সেইভাবে ডাক শুনতে পেলাম, মাত্র একটি ডাক। এই করে করে 21 সালের অর্ধেক। পরিস্থিতি মোটেও স্বাভাবিক নয়। শেষে বাসার মালিক স্বীকার করতে বাধ্য হন যে তার বাসায় অস্বাভাবিক কিছু আছে। আমাদের আর বুঝতে বাকি রইল না যে পূর্বের ভাড়াটিয়ারা কেন এই কাগজের আরবি লেখাগুলো লিখেছিলেন।
তখন করোনা কিছুটা স্বাভাবিক হতে শুরু করলো। লকডাউন এক মাস করে এক মাস পর দেয়া হতে লাগলো। ঠিক করা হলো হুজুর আনা হবে। পাশের হাজিবাড়ি মসজিদ থেকে একজন হুজুরের আনা হলো। তিনি আসলেন, দেখলেন এবং বললেন, হ্যাঁ সমস্যা আছে। পানির বোতলের ঝাড়ফুঁক করলেন, সেই পানিটা পুরো বাসায় ছিটিয়ে দিলেন। বললেন, এটা কোনো স্থায়ী সমাধান না, দুদিন ভালো থাকতে পারবেন, বাসা বন্ধ করতে হবে। আর এর জন্য হুজুর বেশ ভালো পরিমাণের একটা হাদিয়া চাইলেন। এদিকে মালিক পুরোটা দিতে নারাজ, এই জন্য সেই সময় হুজুরকে বিদায় দেওয়া হয়। ভাবলাম করোনা যেহেতু স্বাভাবিক হয়ে যাচ্ছে, বাসাও চেঞ্জ করে ফেলা যাবে। ঘটনা এইখানে শেষ হতে পারত, কিন্তু না, এখন সেই অশরীর বড় কিছু একটা করা বাকি ছিল, যার ভিকটিম ছিলাম আমি। সকালবেলা 7টার সময় প্রাইভেট, প্রতিদিন মতো সে রাতে 11টার দিকে ঘুমিয়ে যাই আমি। অ্যালার্ম তো আগেই দেওয়া ছিল, তো অ্যালার্মের শব্দ ঘুম থেকে উঠি। বেসিনে গিয়ে দাঁত মাজি, ভালো করে মুখ ধুই, ব্যাগ গোছাই, রেডি হই। চাবিটা হাতে নিয়ে শুধু বের হতে যাব, ঠিক তখনই আব্বু ডাক দিয়ে বলে, আলিফ কই যাও? আমি বললাম, কোনো প্রাইভেটে যাই। এখন কিসের প্রাইভেট? এখন তো রাত 2টা বাজে। আব্বু থেকে এটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ইভেন আমি পানি দিয়ে মুখ ধুয়েছি, বেসিন থেকে খোলা বারান্দা দেখা যায়, বোঝা যায় দিন না রাত। আমি কিছুই বুঝিনি, আমার কোনো সেন্সই কাজ করছে না। তাহলে অ্যালার্ম চেক করে দেখি, অ্যালার্ম তো 7টায়, রাত 2টায় ছিল না। এই ঘটনার পর আর সেই বাসায় থাকা সম্ভব হয়নি। মাস শেষে বাসা চেঞ্জ করে ফেলি। আশেপাশের লোকজন এর থেকে শুনতে পেয়েছিলাম পূর্বের ভাড়াটিয়াদের এক মেয়েকে নাকি ঠিক এইভাবে ভুলিয়ে ময়মনসিংহের স্বনামধন্য একটা স্কুলের পুকুরে নিয়ে গিয়েছিল। এখন আমরা নতুন বাসায়, এখন কোনো সমস্যা নেই, আম্মুও এখন বেশ সুস্থ। তো এই ছিল আমার ঘটনা। জানি না কতটুকু গুছিয়ে লিখতে পেরেছি, চেষ্টা করেছি। পাঠক আপনারা আপনাদের মতো নিয়ে বুঝবেন। তো বন্ধুরা, আজকের গল্পটা এই অবধি। আশা করি তোমাদের সবার পছন্দ হয়েছে। যদি গল্পটা ভালো লেগে থাকে তোমরা এই ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর বন্ধুদের শেয়ার করতে পারো, আর কমেন্টে বলে যেও কোথা থেকে তোমরা এই গল্পটা শুনছো। তো আমরা আবার ফিরে আসবো নতুন কোনো ভৌতিক গল্প নিয়ে।